নিয়ে এসেছি। আপনাদের একটা মেসেজ দিতে চাই, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার উম্মতদের জন্য একটা বিশেষ স্পেশাল মেসেজ হলো তিন শ্রেণীর মানুষের সাথে চলা নিষেধ। অর্থাৎ আল্লাহ পাক তার রাসূলকে সাবধান করে বললেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে মানুষের মধ্যে তিন শ্রেণীর ব্যক্তির সঙ্গে কোনো চলাচল করবেন না, মিশবেন না, সাথী বানাবেন না। এই তিন শ্রেণীর মানুষকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি, এড়িয়ে চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই চলে আসুন, আল্লাহ পাক তার নবীকে বললেন, এক নম্বর ওই মানুষগুলো মান আগফালনা কলবাহু, যারা তাদের অন্তরটাকে আল্লাহর জিকির থেকে সরিয়ে নিয়েছে। যেই সমস্ত মানুষের কলব আল্লাহর স্মরণে জিকির করে না, আল্লাহর জিকির যারা করে না, আল্লাহর স্মরণ যারা রাখে না, এই সমস্ত মানুষদের কাছ থেকে আমাদেরকে পরহেজ থাকতে হবে, দূরে থাকতে হবে। কারণ জিকিরহীন মানুষগুলো আল্লাহর কাছে অভিশপ্ত। সুতরাং যারা আল্লাহকে স্মরণ করে না, আল্লাহর জিকির যারা করে না, আল্লাহর গুণগান যারা করে না, আল্লাহর স্মরণ যারা অন্তরের মধ্যে নিয়ে আসে না, এ সমস্ত ব্যক্তিদের নিকট থেকে আমাদেরকে পরহেজ থাকতে হবে, দূরে থাকতে হবে। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। আর দ্বিতীয় নম্বর যে মানুষটা, সেটা হলো অত্তাবা হাওয়াহু, যে ব্যক্তিটা নিজের মনের মতো চলে, মন মতো চলে, নিজ পছন্দ মতো জীবন পরিচালনা করে। এতটুকু মাথায় রাখতে হবে, একটা মুমিনের, একটা মুসলিমের চলার স্বাধীনতা কখনো নিজ থেকে হতে পারে না। একটা মুসলিম, একটা মুমিন ব্যক্তি চলবে আল্লাহর নির্দেশনায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় একটা মুসলিম তার পথকে পরিচালনা করবে। আমি আমার ব্যক্তি জীবনকে, আমি আমার জীবনকে নিজ ইচ্ছাধীন অবস্থায় চালাতে পারি না। যদি আমি আমার মনের আনুগত্য করে নিজ পছন্দ মতো যদি আমার জীবনটাকে পরিচালনা করি, তাহলে আমার জীবনটা বিপদগামী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সাবধান করে বলেছেন, হে নবী, আপনাকে এবং আপনার গুনাহগার উম্মতদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আপনারা এই তিন শ্রেণীর ভিতরে দ্বিতীয় নম্বর যে মানুষগুলো নিজের পছন্দ মতো, নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করে, এদের সঙ্গী থাকবেন না, এদেরকে আপনারা পরহেজ করবেন। তিন নম্বর আল্লাহ পাক বলেছেন, ওয়াকানা আমরুহু ফুরুতা, নিজ কর্ম আল্লাহর সীমা অতিক্রম করে। অর্থাৎ নিজের কর্মের ক্ষেত্রে আল্লাহ পাক যে একটা বাউন্ডারি দিয়েছেন, এই বাউন্ডারিকে ওভারটেক করে নিজের খেয়াল খুশি মতো সীমানাকে অতিক্রম করে যারা চলবে, এদেরকে সঙ্গ ত্যাগ করতে বলেছেন আল্লাহ পাক স্বয়ং বিশ্ব নবীকে এবং নবীর মাধ্যমে আমাদের গোটা উম্মতদেরকে বলেছেন, তোমরা এই সমস্ত মানুষদের থেকে বিরত থাকো, কারণ এই সমস্ত মানুষেরা বিপদগামী বেশি হবে, আর এদের সঙ্গে যারা চলাফেরা করবে থাকবে, এই মানুষগুলোও বিপদের সম্মুখীন হবে। সুতরাং আসুন আমরা এই তিন প্রকারের মানুষের নিকট থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখি। আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন, নিরাপদে রাখুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।